Hey, what's up guys? This is Twin Brothers. Welcome to our new video and today's video is super duper interesting.
কারণ আজকে আমরা চলে আসছি বাংলাদেশের সবচাইতে ধনী জেলা Nowyakhali র সুন্দর একটি মসজিদে। দৃষ্টিনন্দন এই মসজিদ বাংলাদেশের Nowyakhali জেলার সেনবাগ উপজেলার নলুয়া গ্রামে অবস্থিত। এই মসজিদটির ইতিহাস বলতে গেলে অনেক মানে পিছনের দিকটা টেনে আনতে হবে। এই মসজিদ স্থাপিত হয়েছে মূলে প্রায় 200 বছর আগে। এই মসজিদের এইরকম আকার ধারণ পেয়েছে 18 সালে, 2018 সালে। আর আমরা যতটুকু জানতে পারছি এই মসজিদটির নির্মাণ কাজে খরচ হয়েছে প্রায় 6 কোটি টাকা।
এবং একজন ব্যক্তির অর্থায়নে কিন্তু এটা সম্ভব হয়েছে।
হ্যাঁ, একজন ব্যক্তির অর্থায়নে সম্ভব হয়েছে। হয়তো গ্রামীণ মানুষ কিছু সাহায্য সহযোগিতা করেছে।
200 বছরের পুরনো এই মসজিদ এবং 2018 সালে এই মসজিদের অবকাঠামো উন্নয়ন হয়েছে। এই মসজিদের সত্যি বলতে কত একর জমিতে অবস্থিত আমরা ঠিকমতো কিন্তু জানি না, মানে আমাদের একটা ধারণা প্রচুর পরিমাণে একটা এরিয়া নেওয়া হয়েছে।
সত্যি বলতে এই মসজিদের সৌন্দর্য এক নজরে মানুষের নজর কাটবে এবং এই মসজিদের স্থাপনাগুলো হচ্ছে গিয়ে ইউরোপ আমেরিকায় যে স্থাপনাগুলো তৈরি করে সেগুলোর মতো, ট্র্যাডিশনাল স্থাপনাগুলোর মতোই। এই মসজিদের সৌন্দর্যটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যতক্ষণ পর্যন্ত আপনারা এটা না দেখবেন। এটার চারপাশে হচ্ছে গিয়ে ফুল ফল দিয়ে ভরা, আর মসজিদের ডিজাইন দেখলে আসলে মানে মানুষ, গ্রামীণ মানুষ অবাক হয়ে যাবে, কারণ প্রত্যন্ত এলাকায় এসব মসজিদ দেখাই যায় না।
এই মসজিদের দিকে যদি একটু দেখাই, এই মসজিদের সামনের দিকে যে স্টাইল একদম পিছনের দিকে সেই স্টাইল, মানে আপনি দেখলে বুঝতেই পারবেন না যে এটা কি মসজিদের সামনের দিক নাকি পেছনের দিক। এই মসজিদের উত্তর পাশে উজুখানার পেছনে হুজুরদের থাকার জন্য সুন্দর একটি বাড়ি রয়েছে।
এই মসজিদের ভিতরের অংশটা থেকেও বাইরের অংশটা, মানে ভিতরের অংশটাও জটিল, কিন্তু বাইরের অংশটাও একদম দৃষ্টিনন্দন একটা পরিবেশ। এখানে এত যত্ন সহকারে রাখতেছে, মানে আসলে কল্পনা করার মতো নয়।
এবং এলাকাবাসী মানে খুব যত্ন করে রাখে আমার মনে হচ্ছে, কারণ মানে দেখতে কত সুন্দর লাগতেছে। একটা মানুষ যখন আসবে, যখন নামাজ পড়বে, তার মানে মন শান্তি হয়ে যাবে, আত্মা শান্তি হয়ে যাবে। একটা মানুষ নামাজ পড়তে তো তখন আগ্রহী হয় যখন মসজিদের পরিবেশটা সুন্দর থাকে, মসজিদটা সুন্দর থাকে। আল্লাহর ইবাদত তো তখন মন থেকে আসে যখন পরিবেশটা সুন্দর থাকে।
এই মসজিদের পরিবেশটা বিবেচনা করলে আমরা আপনাদেরকে সর্বোচ্চ রিকমেন্ড করব। আপনাদের আমাদের মসজিদ যাওয়ার হয়ে গেছে, কিন্তু মসজিদের চারপাশটা পরিপাটি বা সুন্দর রাখলে মানুষ নামাজ পড়তে আগ্রহী হবে।
আমরা মসজিদের সুন্দরের থেকেও মুসল্লিদেরকে মসজিদে আনার ব্যাপারে আগ্রহী করতে হবে, ওই বিষয়টাকে ফোকাস করা উচিত। কারণ বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের আগে মসজিদ হবে ঝকঝকে, কিন্তু মানুষ থাকবে না। সো এই বিষয়টা বিবেচনা করলে এটাও আমরা রিকমেন্ড করবো যে মার্কেটিং ওই জায়গায় করতে হবে যেখানে মুসল্লি যা মসজিদে আসবে। মার্কেটিং ওই জায়গায় করতে হবে না যেখানে মসজিদে সুন্দর হবে। তবে মসজিদে সুন্দর করতে হবে অবশ্যই, কারণ মসজিদের পরিবেশটা সুন্দর করতে হবে অবশ্যই, যাতে ছেলেপেলেরা নামাজ পড়তে আগ্রহী হয়। এত সুন্দর একটি মসজিদ আমরা মানে নামাজ না পড়ে পারবে না কেউ। ঘোরার জন্য কত কত সুন্দর সুন্দর মসজিদ আছে, আমরা ওইগুলো তো টার্গেট করতে পারি। তাহলে আমাদের ইসলামিক যে ধারণাগুলো আছে সেগুলো বাড়বে, ইসলামিক নলেজ বাড়বে। মসজিদের পিছনে চেঞ্জ হবে।
দৃষ্টিভঙ্গি আপনারা যদি ইসলামিক মাইন্ডের হতে চান তাহলে অবশ্যই মসজিদগুলো ঘুরে ঘুরে দেখবেন, মানে এত সুন্দর দেখা উচিত।
দেখা উচিত,
আপনাদের হৃদয়টা আসলে জুড়িয়ে যাবে এবং ইসলামের প্রতি আরো মহব্বত বাড়বে।
আমরা এখন আছি মসজিদের ভিতরে এবং মসজিদের ভিতরটা এমন যে সিম্পলের ভিতর সুন্দর একটি স্থান।
তো আজকের ভিডিওতে এতটুকুই তুলে ধরতে পারলাম। আপনার কাছে এই মসজিদটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিওটা ছিল এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সালামু আলাইকুম।
And make sure you hit the follow button below.